গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন।
দীর্ঘদিনের আন্দোলন ও গণ অসন্তোষের ফলস্বরূপ শেখ হাসিনা সরকারের পতনের ঠিক একদিন আগে চার আগস্ট ছিল এক ঐতিহাসিক অথচ বিভীষিকাময় দিন। সেদিন ঢাকা ও দেশের বিভিন্ন প্রান্তের রাজপথ পরিণত হয়েছিল এক রণক্ষেত্রে। সরকার পতনের আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো যেন সব ধরনের সংযম হারিয়ে ফেলে। তারা জঙ্গি দমন অভিযানের মতো করে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থী ও জনগণের ওপর ঝাঁপিয়ে পড়ে।
While thousands have been injured, some critical.
চার আগস্টের সকাল থেকেই উত্তেজনা ছিল তুঙ্গে। সেদিন আন্দোলনকারীদের ওপর সরাসরি গুলি না করার নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে একটি রিট আবেদন করা হয়েছিল, কিন্তু আদালত সেই রিট খারিজ করে দেয়। এই সিদ্ধান্ত যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেপরোয়া কর্মকাণ্ডের একটি আইনি বৈধতা হয়ে দাঁড়ায়। এরপর থেকেই বিভিন্ন বাহিনী, যেমন পুলিশ, র্যাব ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো আরও আগ্রাসী হয়ে ওঠে। তারা আন্দোলন দমনে গুলি, টিয়ার গ্যাস ও রাবার বুলেটের পাশাপাশি নির্বিচারে লাঠিপেটা শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, সেদিন ঢাকা শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, মিরপুর, ধানমন্ডি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলো কার্যত এক বধ্যভূমিতে পরিণত হয়েছিল। মার্চ টু ঢাকার ঘোষণা ও তার পেছনের কৌশল। আন্দোলনের এই চরম মুহূর্তে আন্দোলনকারীরা একটি কৌশলগত সিদ্ধান্ত নেয়। এদিনই ঘোষণা করা হয় মার্চ টু ঢাকার। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষকে ঢাকার দিকে নিয়ে আসা, যাতে সরকারের ওপর চূড়ান্ত চাপ সৃষ্টি করা যায়। আন্দোলন সমন্বয়কারীরা পরে জানান, এই মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনার সিদ্ধান্ত ছিল একটি কৌশলগত ফাঁদ। এর মাধ্যমে তারা সরকারের মনোযোগ বিভ্রান্ত করতে চেয়েছিল এবং একই সঙ্গে আন্দোলনের তীব্রতাকে আরও বাড়াতে চেয়েছিল। এই কৌশল কতটা কার্যকর হয়েছিল তা নিয়ে বিতর্ক থাকলেও এটি নিঃসন্দেহে আন্দোলনের মোড় ঘুরিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সারাদিন ধরে চলা সংঘর্ষে অসংখ্য মানুষ আহত হয়। আন্দোলনকারীদের ওপর চালানো হয় নির্মম নির্যাতন। বিভিন্ন বাহিনী আন্দোলনকারীদের ওপর এমনভাবে হামলা চালায় যেন তারা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, নিরস্ত্র শিক্ষার্থীদের কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের ওপর লাঠি দিয়ে আঘাত করা হচ্ছে এবং নির্বিচারে গুলি চালানো হচ্ছে। অনেক জায়গায় সাধারণ মানুষ সাহায্য করতে এগিয়ে এলে তাদের ওপরও হামলা করা হয়। হাসপাতালের জরুরি বিভাগগুলো সেদিন আহতদের ভিড়ে পরিপূর্ণ ছিল। অনেককে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়, যাদের মধ্যে অনেকের অবস্থা ছিল আশঙ্কাজনক। চার আগস্টের রাত ছিল ঢাকার ইতিহাসের এক দুঃস্বপ্নের রাত। সারা শহরে তখন এক থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। পথে পথে জ্বলছিল টায়ারের আগুন, বাতাসে ভাসছিল টিয়ার গ্যাসের ঝাঁঝালো গন্ধ।
অসংখ্য পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের খোঁজে উদ্বিগ্ন হয়ে ছোটাছুটি করছিল। এই রাতের বিভীষিকা প্রমাণ করে, যখন একটি রাষ্ট্র তার জনগণের বিরুদ্ধে অস্ত্র তোলে, তখন তা কতটা ভয়াবহ হতে পারে। পরদিন পাঁচ আগস্ট এই আন্দোলনের চূড়ান্ত পরিণতি ঘটে। শেখ হাসিনা সরকার পদত্যাগ করে এবং দেশবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু চার আগস্টের রক্তাক্ত স্মৃতি এখনও অনেকের মনে বগদগে ক্ষতের মতো রয়ে গেছে। সেদিনকার ঘটনাগুলো শুধু একটি সরকারের পতনের কথাই বলে না, বরং একটি জাতির প্রতিরোধের অদম্য স্পৃহাকেও তুলে ধরে।